আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেশের সাধারণ মানুষ এবং রাজনীতিবিদরা বড় গর্ব করে বলেছিলেন দেশের উন্নয়ন এবং সংস্কার করবেন, কিন্তু বাস্তবিকত গত এক বছরে কি পরিমাণ উন্নয়ন বা সংস্কার হয়েছে আপনি কি লক্ষ্য করেছেন? কিছুদিন পূর্বে সোহাগ নামের একজন ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে শুধুমাত্র চাঁদা না দেওয়ার জন্য। একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে একটি ভিডিও লাইভ করার জন্য। তাহলে আপনি কি বলবেন যেখানে মানুষের নিরাপত্তা নেই সেখানে স্বাধীনতা শব্দটি খুবই বেশি প্রয়োজন? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি কি স্বাধীনতা চান নাকি নিরাপত্তা চান? মানুষ স্বাধীনতা শব্দটিকে তখনই সামনে আনে যখন নিরাপত্তাহীনতায় ভুগেন, আর বর্তমানে আমাদের দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। চলুন সংস্কারের নামে কি হচ্ছে আমাদের দেশে তার একটি চিত্র দেখে আসি। স্ক্রিনে আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এমসি কলেজের বর্তমান চিত্র। এমসি কলেজের গেটের সামনে যে পরিমাণ সংস্কার হচ্ছে তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। চলুন আমরা আওয়ামী লীগ আমলে এই এমসি কলেজের সামনের অবস্থা কী ছিল তা দেখে আসি। এখন আপনারাই কম্পেয়ার করুন ও সংস্কার কখন হয়েছে। পূর্বে দু চারটি ব্যানার ছিল, বর্তমানে পুরো গেটটি ঘুরে ফেলেছে ব্যানার দিয়ে। এটি হচ্ছে আমাদের বর্তমান সংস্কার। বর্তমানে সংস্কারের নামে যা করা হচ্ছে তা মানুষের নিরাপত্তা কেড়ে নেওয়া হচ্ছে, মানুষের উপর জুলুম করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে। এখন তা নিয়ে আপনি কথা বলতে পারবেন না, তখনই আপনাকে টাক দেওয়ার চেষ্টা করা হবে। কারণ বর্তমানে আমাদের দেশকে আমেরিকার গোলামে পরিণত করার চেষ্টা করা হচ্ছে। প্রতিটি রাজনৈতিক সংগঠনই আমেরিকাকে তেল মেরে কথা বলছেন। তা আপনারা কিছুদিন পূর্বে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে প্রোগ্রাম হয়েছিল সেই প্রোগ্রামে সবার বক্তৃতা দেখলেই আপনি বুঝতে পারবেন। সুতরাং আমাদের দেশে বর্তমানে সংস্কারের নামে যে অপসংস্কার হচ্ছে তার জবাবদিহিতা বর্তমান রাজনৈতিক সংগঠনগুলো এবং ইউনূস সরকারকে একটা সময় দিতে হবে।